অবরুদ্ধ অজ্ঞার উৎস মুখ খুলে প্রতিক্রিয়া প্রতিবাদ পরিবেশ কর্মীদের। নদী আমাদের জীবনের অনেকটাই গুরুত্বপূর্ণ। নদীর সাথে মানুষের বহু যুগের সম্পর্ক। বেশিরভাগ জনপদের জনজীবিকা চলে এই নদীকে নিয়ে। বিশ্ব উষ্ণায়ন এবং পরিবেশের দূষণ আজ নদীকে গ্রাস করে বসেছে। নদীর গতিপথ পাল্টে যাচ্ছে। অনেকাংশই নদী এখন মৃতপ্রায়, স্রোত হারিয়ে নদী জীবজগৎ আজ প্রায় শেষের মুখে। নদীকে বাঁচাতে অবরুদ্ধ অজ্ঞান উৎস মুখ খুলে প্রতিক্রিয়া প্রতিবাদ পরিবেশ কর্মীদের। কৃষ্ণনগর নগেন্দ্রনগরের সেই জায়গা থেকে শুরু হয়ে অঞ্জনা নদী, সেই জলঙ্গি ও অঞ্জনার উৎস মুখ থেকে দীর্ঘকাল ধরে অবরুদ্ধ উৎস মুখ অবরুদ্ধ থাকায় অঞ্জনা জলঙ্গি থেকে জল প্রবেশ করতে পারে না। ইতিমধ্যে কিশোর বাহিনীর উদ্যোগে দুদিনের অঞ্জনা বাঁচাও পদযাত্রা হয়েছিল, আর জলঙ্গি নদী সমাজের উদ্যোগে সকলেই সাইকেল যাত্রা হয়েছিল। এবার সরাসরি পথে নামলো নদী এবং পরিবেশ কর্মীরা। আজ 25 অক্টোবর 2023 সকালে অঞ্জনা নদীকে রক্ষা করার বার্তা নিয়ে প্রতীকী কর্মসূচি পালন করল পরিবেশ কর্মীরা। অঞ্জনা নদী বাঁচাও কমিটি এবং জলঙ্গি নদী সমাজের যুগ্ম আহ্বায়কের এই কর্মসূচিতে সামিল হয়েছিল nadia পরিবেশ মঞ্চ, কিশোর বাহিনী, নর্মদা বেথুন ইউনাইটেড, রেড স্টার, বিজ্ঞান মঞ্চ সংগঠনেরা। এই কর্মসূচির সাথে গভর্নর কলেজের মাঠ পরিষ্কারের উদ্যোগ নেয় এই সংগঠনের সকল সদস্যরা। এছাড়া কৃষ্ণনগর পৌরসভা এবং পৌরসভা 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তার অফিসের 3 জন প্রতিনিধি এবং ওয়ার্ডের 4 জন সাফাই কর্মী উপস্থিত ছিলেন এবং তারাও মাঠ পরিষ্কার করার কাজে হাত লেগেছিলেন। জলঙ্গি এবং অঞ্জনার অবরুদ্ধ বাঁধ কেটে দেওয়া হয়। কিছুদিন আগেই দুই নদীর মাঝে কয়েক ফুট জল চলাচলের জায়গা ছিল, ইদানিং সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। আজ পরিবেশ কর্মী সদলে উপস্থিত থেকে বন্ধন মুক্ত করে দেয়।
নদীকে কেন্দ্র করেই ছিল। নদী এবং পরিবেশ পরিচ্ছন্ন রাখার একটা ডাক দেওয়া হয়েছিল জলঙ্গি নদী সমাজ এবং অঞ্জনা বাঁচাও কমিটির পক্ষ থেকে। তাতে বলা হয়েছিল সমস্ত নদী এবং পরিবেশ কর্মী এবং সংগঠনগুলোকে একত্রিত হয়ে একটা সম্মিলিতভাবে প্রথমে গভর্নমেন্ট কলেজের মাঠ পরিষ্কার করা হবে, তারপরে সেখান থেকে অঞ্জনার জলঙ্গি থেকে অঞ্জনা যেখানে মিশেছে সেই জায়গায় গিয়ে আবদ্ধ জায়গায় যতটা পারা যায় প্রতীকী একটা খনন কার্য করা হবে এবং সেই কর্মসূচি আজকে নেওয়া হয়। বেশ কিছু সংগঠন একসাথে সম্মিলিতভাবেই কাজটা হয়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।